লেস্টারের সেই ছেলেটি, যাকে তার মা শিখিয়েছিলেন বাংলার ভাষা আর শৃঙ্খলা। কোটি টাকা চুক্তির বিলাসবহুল জীবন পেয়েও hamza chowdhury কেন ভুলে যাননি তার মাটির টান? প্রিমিয়ার লিগের আলো থেকে জাতীয় দলের জার্সিতে ফেরার সেই রুদ্ধশ্বাস গল্প। hamza chowdhury, এই নামটির সঙ্গে এখন বাংলাদেশের ফুটবল প্রেমীদের আবেগ জড়িয়ে। তার জীবন হল প্রাচুর্য, শৃঙ্খলা এবং দেশপ্রেমের এক বিস্ফোরক মিশ্রণ। ইংল্যান্ডের রাফবোরোতে জন্ম নেওয়া হামজার শৈশব কেটেছে কঠোর নিয়ম ও পারিবারিক মূল্যবোধের মধ্যে। মাত্র 7 বছর বয়সে লেস্টার সিটির বিখ্যাত একাডেমিতে তার যাত্রা শুরু হয়। সেই ছোটবেলা থেকেই ফুটবলের প্রতি তার নিদারুণ একাগ্রতা তাকে বাকিদের থেকে আলাদা করে তোলে। ক্লাবের কঠোর প্রশিক্ষণ, স্কুলের চাপ এবং মায়ের দেওয়া বাঙালি সংস্কৃতি, এই সবকিছুই ছিল তার জীবনযাত্রার মূল ভিত্তি। এরপর আসে জীবনের সবচেয়ে বড় বাঁকবদল। লেস্টার সিটির মূল দলে সুযোগ এবং প্রিমিয়ার লিগে খেলার সুযোগ পাওয়ার পরই তার জীবনযাত্রা বদলে যায়। তিনি হয়ে ওঠেন কোটি টাকার চুক্তির মালিক। বিলাসবহুল গাড়ি, পোশাক এবং আন্তর্জাতিক তারকার জীবন সবই ছিল তার হাতের মুঠোয়। কিন্তু এই বিপুল সাফল্যের চূড়ায় পৌঁছেও তিনি ছিলেন বিনয়ী, যা তার পারিবারিক শৃঙ্খলার প্রতীক। তবে তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা আসে জাতীয় দলের ডাক পাওয়ার পর। প্রিমিয়ার লিগের সেই অবিশ্বাস্য বিলাসী জীবনযাত্রা এবং আন্তর্জাতিক ফুটবলের মনোযোগকে একপাশে সরিয়ে রেখে তিনি ছুটে আসেন বাংলাদেশের মাটির টানে। এই সিদ্ধান্ত প্রমাণ করে, একজন পেশাদার ফুটবল তারকা হয়েও তার কাছে দেশের প্রতি দায়িত্ববোধ এবং শিকড়ের টান অন্য যে কোনো অর্থের চেয়ে অনেক বেশি মূল্যবান। hamza chowdhury এখন বাংলাদেশের ফুটবলের সেই কিংবদন্তি আইকন, যিনি দেখিয়েছেন বিলাসিতা নয়, হৃদয় দিয়েও খেলা যায়।